এই বাজারটার নাম হলো ইয়াংসা বাজার। মানে কি আমার থেকে এখানে আসার পর একটু চাইনা চাইনা ভাব মনে হইতেছে, কিন্তু বাজারটা খুবই আনকমন, ইয়াংসা বাজার। আসলে আমরা এই যে কাগজগুলো 10 জনের গাড়ির, এই 10 জনের কাগজ। What's up guys, welcome to Ali blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে আমি চট্টগ্রাম থেকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। এই হলো আমাদের বাসা এবং বাসার লেন, এবং এখান থেকে আমি আমার সাথে আরও দুইজন আছে, ওদের সাথে আমি এক এক দেখা করব। তো গাইস, বান্দরবনের উদ্দেশ্যে আজকে রওনা হয়েছি, দেখতে থাকুন পুরো ব্লগটি।
সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের দিনটি অনেক ভালো যাবে, কারণ আমি চট্টগ্রাম থেকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং খুবই সুন্দর একটি জায়গা। আমি বাসা থেকে বের হয়েছি হালিশহর সোনা ফ্যাক্টরির মোড় থেকে এবং ৫ টাকা খরচ করে আমি নয়াবাজার বিশ্ব রোড চলে আসলাম এবং নয়াবাজার বিশ্ব রোড থেকে আমি এক একান চলে আসলাম ১০ টাকা করে। মোট খরচ আমার ১৫ টাকা।
তো গাইস, আমরা চলে আসলাম একেকান মোড়ে এবং আমাদের সাথে আছে আরও তিনজন ব্যক্তি, তাদের সাথেও পরিচয় করায় দিব আপনাদেরকে।
আরে ভাই, আমার দাঁড়ানোর দরকার।
আমরা একেকান মোড়ে বাসের জন্য ওয়েট করতেছি এবং দেখা যাক এখান থেকে উঠি কিনা বা অথবা নতুন ব্রিজ থেকে উঠতে পারি। সাথে আছে সাইফি ভাই এবং আরও দুইজন মেহমান। আমরা এখন নতুন ব্রিজ চলে এসেছি এবং নতুন ব্রিজ থেকে আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা হব। হ্যাঁ কাকু, দাঁড়ান।
না মামা,
উঠেন উঠেন উঠেন,
গাড়ি তো খালি।
এই দেখছেন
আঙ্কেল, আজ জানুন নাই যা ভাই, আস্তে আস্তে বেচা টিকিট আছে, টিকিটের গাড়ি আসছে, টিকিট আছে আমার।
এটা শ্যামলি আমরা কয়
এখানে রয়েছে সবগুলোই লোকাল, শ্যামলী, হানিফ এগুলা
তো আমরা লোকাল আমি উঠছি না লোকাল ছাড়া। আচ্ছা, কে তো দিছেন, আমরা গুলি নাকি? না নামে নামে ভালো গাড়ি লন, এই জিনিসটা বুঝুন না। নাম নামে নামে।
একসাথে তো। হ্যাঁ, আরে
চোখ না আপনার এটা।
ঠাকুর এদিক দিয়ে চলে আসেন, ভিডিও মতো ভিডিও করে মতো একটু এদিক দিয়ে চলে আসেন।
বসছিলাম এদিকে, আবার চাচা বলে আপনি দিকে যান বললেন,
না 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 তাহলে না, আমি একটু ভিডিও নেওয়ার জন্য মনে কষ্ট নেন না।
আমি ছিলাম, আপনারা বললেন যে আপনি দিকে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ইয়া কি বলছিলাম, 200-250 গিয়ে তো
এটা হলো নতুন ব্রিজ এবং নতুন ব্রিজে আসেন নাই, চট্টগ্রামে বসবাস করেন এমন মানুষ খুবই কম আছে। তবে খুবই সুন্দর একটি ব্রিজ এবং এত সুন্দর এবং এতটাই আধুনিক যা মুখের ভাষা দিয়ে বোঝানো যাবে না। সৌন্দর্য দিক দিয়ে নতুন ব্রিজটি অতুলনীয় এবং আমার কাছে খুবই ভালো লাগে এবং সবসময় এখানে আসলে ব্রিজটিকে আমি ভিডিও।
তো গাইস, আমরা এখন নতুন ব্রিজ থেকে বাসে উঠেছি মার্সা করিমগঞ্জ এবং বাংলাদেশের খুবই জনপ্রিয় বাস, এবং এটা দিয়ে আমরা চকরিয়া যাব। চকরিয়া যাওয়ার পর ওইখান থেকে আমরা বান্দরবন যাব। দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা জার্নি শেষ করে অবশেষে চলে আসলাম আমরা।
এটা তো তাহলে অনেক আবার আরেকটা হইলো আমরা ইয়ার পয়সাটা দেখা
নামে যান, নামে যান, নামে যান।
নামেন নামেন নামেন, জ্যাম আড়ি আড়ি যাবেন।
আমরা যদি এই জায়গাটা
ধন্যবাদ ভাই।
বর্তমান নাম ছিলাম
ভাই, অবশেষে আমরা জি
8টা 27 বাজে, 6টা 49 থেকে 8টা 27 আপনার কয় মিনিট হয়েছে?
হ্যাঁ প্রায় 2 ঘন্টা, 2 ঘন্টা ধরেন না,
7:30, 8:30, 2 ঘন্টা, 2 ঘন্টা হয় নাই।
হ্যাঁ,
কি তো তাহলে কি 2 ঘন্টা লাগে কক্সবাজার যাইতে চট্টগ্রাম থেকে নতুন ব্রিজ থেকে? কি টানা টানছে এটা নিয়ে?
তাহলে এমনি
এও সিঙ্গেল রোড দেখে
টানছে টানছে, বুলেট টানছে না এমনি ড্রাইভার, এটা সাহসী ড্রাইভার।
এটা ডাবল রোড, সেই রোড হলে আর টানলো হিতে যখন
এসে মার্সা পরিবহন মানে এত পরিমাণ স্পিডে গাড়ি টানছে যা আপনার মানে কি বলার বাইরে। আমরা খুবই অল্প সময়ের মধ্যে চলে এসেছি এবং ড্রাইভার ভাইটা কিন্তু খুবই জোরে গাড়ি টানছে, যেটা মানে কি একদম ফাড়াই দিছে। সাথে আছে শাহপরান সাইফি ভাই, ভাই মাঝে মাঝে একটু হালকা নিচ্ছে। ভাই নাস্তা খাইতেন না?
অবশ্যই নাস্তা খেতে হবে।
আমারও কিন্তু প্রচুর খিদা লাগছে।
স্পিকার কোথায়? নাকি এখান থেকে যায়?
স্পিকার আছে এখান থেকে যাই। এটার স্পিকার লাগানোর সিস্টেম আছে, কিন্তু আমি লাগাই নাই, কারণ এটার স্পিকারটা আপনার এটার চেয়েও দাম বেশি পড়বে ধরতে গেলে। খুবই দুঃখের বিষয়, গোপ্রো ক্যামেরা কিনা বা একটি আপনার স্পিকারের ব্যবস্থা করতে গেলে আগে কিনা লাগবে আপনার মিডিয়া মোড, এটা মিডিয়া মোডের দাম অনেক টাকা।
আলু ভর্তা নাই, ডিম ডিম ডাল ডিম
তো আমরা চকরিয়াতে এসে সকালে নাস্তা করতেছি এবং ভাবতেছি আমরা ভাতের অর্ডার করব, সাথে ডিম থাকবে।
ডালের দামটা বেশি ধরলে
আর এখান থেকে প্রায় ভাই আরও কতক্ষণ সময় লাগবে লামাতে যেতে?
ঘন্টা খানেকের মতো লাগবে, 1 ঘন্টার মতো।
লামাতে যেতে আরও ঘন্টাখানিক মতো সময় লাগবে এবং চাঁদের গাড়ি দিয়ে যাব।
ডিম তিনটারে চারটা বানাইছে।
আমরা তিনটা চারটা বানাইছি, এটা আমার জন্য
ডাউল দেন, পাতলা ডাউল।
দাদার আগে দিয়েছি।
কথা জিজ্ঞেস করেন যে আপনারা হোটেল নিয়েছেন কিনা। না না, কথা কইছেন নি
ভাই
ভাই, ডাউল দেন এখানে।
আমরা চকরিয়াতে এসে আমাদের আইডি কার্ডের ফটোকপি বের করা লাগছে। অবশ্যই আমি জানতাম না বান্দরবন লামাতে যাইলে যে আমার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তো সাইফি ভাইও বাইর করতেছে, আমিও বের করলাম, এটাই প্রথম।
ভাই শুই শুই তো আছে,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, জোর করে দে নাই।
দুটা পালস দেন, কাজে লাগবে।
ও আচ্ছা, দুইজন মিলে খাই ফেলাই। ঠিক আছে, সাইফি ভাইয়ের পরামর্শটা ঠিক আছে। তো আমরা এখন চাঁদের গাড়িতে উঠবো এবং চাঁদের গাড়ি আমরা 1300 টাকা দিয়ে 10 জন বুকিং করেছি। এই যে সেই চাঁদের গাড়ি সামনে দেখা যাইতেছে। উনি আগে গামছা আমি দিলাইছে, আমি সামনে পেতাম।
ওই ভাই, নাম টাম লেখেন। এ ভাই, নাম টাম লেখেন না, নাম বলে কি কই, নাম্বার আর ই লেখেন আপনি।
ফোন নাম্বার আর কি?
ফোন নাম্বার আর গার্জিয়ানের নাম্বার।
আমরা এখন চকরিয়া থেকে রওনা হয়েছি বান্দরবন লামার উদ্দেশ্যে, এবং এই হলো আমাদের ড্রাইভার ভাই। এই হলো চকরিয়ার বাস স্ট্যান্ড।
ভাই ভাই, অর্ধেক তো গোসাম করে দিয়ে আমরা।
রাস্তাটা কিন্তু খুবই জোস এবং খুবই সুন্দর। আর এই রাস্তা দিয়ে সব বেশিরভাগই কিন্তু চাঁদের গাড়ি চলাফেরা করে। এই যে দেখুন, এই দেখুন গাইস, এক মানে কি এত সুন্দর দৃশ্য কখনোই কোনো জায়গায় দেখা যায় না। এত সুন্দর জায়গা দেখতে পারবো বান্দরবনে এসে কখনো কখনো কল্পনা ছিল না আমাদের।
আমি আপনাদেরকে বলবো, যদি কখনো সময় হয় পাহাড়ে ঘুরতে আসবেন। পাহাড়ে ঘুরতে আসলে পাহাড়ের প্রেমে পড়ে যাবেন এবং পাহাড়ের রাস্তাঘাট, জনজীবন এবং মানুষের চলাফেরা সবই আমাদের থেকে অনেক ভিন্ন। আপনি আসলে মনে করবেন ওনারা ভিন্ন জগতের মানুষ এবং ভিন্ন সাংস্কৃতিক মানুষ। তো পাহাড়ে এই জন্য আসতে বলতেছি, এত সুন্দর আল্লাহর সৌন্দর্য এবং এই সৃষ্টি যদি পাহাড়ে না আসেন কখনোই অনুভব করতে পারবেন না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি কখনো সময় হয় পাহাড়ে আসবেন এবং পৃথিবীতে কি আছে সেটা পাহাড়ে আসলে একমাত্র বুঝতে পারবেন। আমি এসেছি এবং আপনিও আসুন এবং পাহাড়কে ভালোবাসুন এবং পাহাড়ি এলাকার মানুষকে ভালোবাসুন। আসলে অবশ্যই পাহাড়ের প্রেমে পড়ে যাবেন রাস্তাঘাটের। ধন্যবাদ।
এই বাজারটার নাম হলো ইয়াংসা বাজার, মানে কি আমার থেকে এখানে আসার পর একটু চাইনা চাইনা ভাব মনে হইতেছে। এই তো বাজারটা খুবই আনকমন, ইয়াংসা বাজার। আর এখানে আসার পরে আপনার লামাতে যদি যেতে চান তাহলে আইডি কার্ড এবং আইডি কার্ডের যে ফটোকপি ওরা এখানে জমা নেয় সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে। এখান থেকে আপনার এগুলো জমা দেওয়া ছাড়া যাওয়ার কোনো সুযোগ নাই।
জন্ম নিবন্ধন ফটোকপি হবে, স্টুডেন্ট আইডি ফটোকপি হবে।
তো আমাদেরকে আমাদের ড্রাইভার ভাই সহযোগিতা করে সবগুলো কাগজ ওখানে জমা দেওয়া হয়েছে। আমরা গাড়িতে 10 জন মানুষ আছি, 10 জনেরই সব কিছু জমা দেওয়া আছে এখানে। আচ্ছা ভাই, এগুলো জমা নেই কেন?
এটা জমা নেই। এখানে মনে করেন আপনাদের কোনো লোকের যদি কোনো সমস্যা হয়, আপনারা যদি এসে বলেন আমাদের লোক একটা পাচ্ছি না, তখন আপনাদেরকে বলবে কোন গাড়িতে গেছেন, কয়টা বাজে গেছেন, ফটোকপি জমা দিয়েছেন কি, এটা সঠিক তথ্য নয়।
জি,
ইয়া যদি 10 জনের জমা দেন একজন হারায় যায় তাহলে এরা তথ্য করবে। এখানে যদি কোনো ফটোকপি যদি জমা না দিয়ে যান তাহলে ওনারা কিছু করবে না।
মানে এরা খুঁজে বের করবে।
এটা হলো এদের মানে যা ফটোকপি নিচ্ছে এগুলো হলো আপনার টুরিস্টের সুবিধার জন্য। কোনো যদি সমস্যা হয় তাহলে কি করবে ওনারা?
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন ওরা আইডি কার্ড কেন জমা নেয়। যদি আমরা আমাদের ভিতর যদি কেউ যদি হারিয়ে যায় তো এটা বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে খুঁজে বের করে দিবে। আর এদিকে রাস্তাটা খুবই ভয়ানক, বা মানে কি খুবই ভয়ানক, যা কখনো মানে কি বোঝার মতো সুযোগ নাই।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, পাহাড়ে কিন্তু যারা গাড়ি ড্রাইভ করে সবসময় বলুন ভাই একটু সাবধানে চালান, কারণ একটু 19 থেকে 20 হলে কিন্তু আপনি চলে যাবেন 1000 ফুট নিচে। এবং যতটুকু বুঝতে পারলাম এদিকে এসে যদি কখনো কখনো কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আমার মনে হয় না মানুষগুলো বেঁচে থাকে, কারণ এতটাই গভীর এবং আপনারা এতটাই উপরের দিকে নিচে তাকালে কিন্তু অনেকটা ভয় লাগবে। যে কোনো সময় পড়ে গেলে পা স্লিপ খেয়ে অবশ্যই আপনি কিন্তু জীবনটাকে হারাবেন। এজন্য সবাই পাহাড়ে আসলে অনেক অনেক সাবধানে চলাফেরা করবেন। যেমন আমি কিন্তু অনেকটাই সাবধানেই মানে কি ড্রাইভারকে বারবার বলতেছি ভাইয়া একটু আস্তে চালান, কারণ আমি চাচ্ছি না কোনো রিস্ক নিয়ে চালানোর জন্য, কারণ আমার জীবনটা অবশ্যই অনেক দামি। এই দামি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে এখানে এসেছি, অতএব এত তাড়াহুড়ার কিছু নাই। আমরা পর্যটক, আমরা আমাদের গতিতে ড্রাইভারকে বলবো গাড়ি চালানোর জন্য, তার গতিতে কখনো আমরা চলবো না, কারণ পাহাড়ি রাস্তাগুলো এতটাই রিস্ক কখনো যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমরা এসেছি তার জন্য আপনাদেরকে সতর্কবার্তা।
শেষ ভাই আমাদের এতটুকু পাইছি।
ভাই শেষ শেষ। তা আমরা মিরিঞ্জা পর্যন্ত আসলাম চকরিয়া থেকে। এই শেষ বলে
না না, গাড়ি কথা বলে আসছে না উনি।
আপনারা গাড়ি নিয়ে উঠতে পারবেন, হাইট করতে পারবেন, না এটা সিরিয়াল আছে এখানে।
আপনারা কি মিরিঞ্জা পর্যন্ত লইছে নাকি?
হ্যাঁ মির্জা লসি এখানে আরেকটা গাড়ি সিরিয়াল আছে, মানে এক এক জায়গায় এক এক গাড়ি সিরিয়াল। যদি ওইটা না থাকতো তাহলে আমি উঠতে পারতাম, এখন তো আমার আগে সিরিয়াল আছে।
কেউ একবার পুরাটা কত লইতো
উনি তো যাইবো না পুরোটা, আপনার এই জায়গা থেকে
পুরোটা যায় না,
যায় না?
অন্য গাড়ি এই জায়গা থেকে অন্য গাড়ি লই দেবো, আপনারা পুরোটা
ওইখান থেকে যায় না পুরোটা, ওইখান থেকে পুরোটা যায় না কখনো।
আমার ব্যাগটা একটু দেন সাফি ভাই, ব্যাগটা একটু দেন।
নেন ভাই, ব্যাগ একটু নেন।
দেখা কেমন হইব? এটা চায়না থেকে আমদানিকৃত। ওনাদের সাথে কথা বললে হবে।
উপরে কত দূর উঠবেন ওনার সাথে কথা বলেন।
আমার তো হোটেল তো বুকিং করা আছে।
না উপরে গাড়ি নিয়ে উঠা লাগবে বলছে যে গাড়ি লাগলে
হ্যাঁ, কেউ ভাই গাড়ি বাস করছিল এটা গাড়ির উপরে ওঠার কথা ছিল না।
না না না, এই গাড়ি তো আরে না রে ভাই, এই গাড়ি তো উপরে ওঠে না।
গাড়ি
আপনি যদি অন্য গাড়ি নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রে আমার গাড়ি আছে তো, গাড়ি নিয়ে উঠে দেবো।
মানে সিরিয়ালে এখানে আর তিনটে গাড়ি আছে।
রে আমার গাড়ি আর সিরিয়ালে।
তো চকরিয়া থেকে আমরা মিরিঞ্জা পর্যন্ত এসেছি এবং এই রাস্তায় সেনাবাহিনী এবং নৌবাহিনীর যৌথ টহল, এটা দেখে আসলে পর্যটকদের জন্য অনেকটাই মানে কি শান্তি, কারণ কখন কোন বিপদ চলে আসে এটা বলা যায় না। তো খুবই সুন্দর একটি জায়গাতে এসেছি এবং এই মিরিঞ্জা থেকে আমরা আবার অন্য জায়গায় গন্তব্যস্থানে যাব।
আমি তো রাইতে যাই। হ্যাঁ
ভাই ওর কাছে
হাঁটে যান যাবো।
হ্যাঁ, 5 মিনিট আছে।
ওই আমি
দেড় উপরে কথা কয়।
দাও দাও ব্যাগগুলো দাও।
আচ্ছা, একজন যদি 80 টাকা করে হয় ভাই, এমনি বলে একজন লোকাল 80 টাকা, রিজার্ভে এত টাকা বেশি নিচ্ছে কেন?
লোকালে লোকালে বলতে এডি দিয়া না, বাস বাসে।
আপনারা দেখা যাবেন না, আমরা ওইটা যাব, ঠিক আছে?